আর মাত্র কয়েক ঘন্টা পরই মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। সামনে শিল্ড জয়ের হাতছানি। এরই মধ্যে দলবদল নিয়ে পরিকল্পনা চলছে সবুজ মেরুনে। শোনা যাচ্ছে জোশুয়া নিসবেটকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তিনি বর্তমানে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে খেলেন। এর আগে এই দল থেকেই জেসন কামিংসকে এনেছিলেন মোহনবাগান। এবার তাদের নজরে জোশুয়া নিসবেট। তিনি একাধিক পজিশনে খেলতে পারেন, প্রয়োজন মতো তাকে ব্যবহার করতে পারবেন কোচ। তার বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। অন্যদিকে ইস্ট বেঙ্গলও পরের মরশুমের জন্য নিজেদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে। শোনা গেছে হিজাজি মাহেরের চুক্তি বাড়িয়েছে তারা। জর্ডান থেকে কার্লেস কুয়াদ্রাত তাকে নিয়ে এসেছিলেন জর্ডান এলসের পরিবর্ত হিসাবে। মরশুম জুড়ে হিজাজি নিজের পারফরমেন্স দিয়ে নজর কেড়েছে সকলের। অন্য ক্লাবগুলোরও নজর ছিল হিজাজির দিকে, কিন্তু ইস্টবেঙ্গল নাকি তাকে ছাড়তে রাজি নয়। তাই দু বছরের চুক্তি বাড়ানো হয়েছে বলেই শোনা গেছে। এই খবরে স্বাভাবিকভাবেই স্বস্তি পেয়েছেন লাল হলুদ সমর্থকরা।